হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি জবা, আমি আবারও একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কি সেটা জানতে হলে কি করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাহলে চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এদিকে দেখো, আমি, তোমাদের দাদাভাই আর বোন, আমরা তিনজন বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো আজকে? আজকে আমরা যাচ্ছি পুজো দিতে। আর কোথায় পুজো দিতে যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো তারপর দেখো, আমি, তোমাদের দাদাভাই, বোন, আমরা তিনজনই আর কি চলে এসেছি মায়ের কাছে। আর এখানে এই জায়গাটা তোমরা ছোট বড় অনেকেই চেনো, কিন্তু এটা হচ্ছে বুড়িমা কালীতলা। আর এটা কিন্তু আমার এই বাড়ি থেকে খুবই কাছে বলতে পারো। আর আমি যেহেতু এখন আমার এই বাড়িতেই আছি, তো বিয়ের পর যেহেতু প্রথমবার আসলাম আর তোমাদের দাদাভাইকে সঙ্গে করে নিয়েই আসলাম, তো খুব ভালো লাগছে আমার মায়ের কাছে পুজো দিতে এসে। আর বিয়ের পর সত্যি আসা হয়নি, এই প্রথমবারই আসলাম। কারণ বিয়ের আগে প্রতিটা অমাবস্যায় প্রতিটা মাসে আমি পুজো দিতে আসতাম মায়ের কাছে, কিন্তু বিয়ের পর আর আসা হয় না। কারণ বিয়ের পর এসে হয়তো মানে আজকে এসে কদিন পর হয়তো শ্বশুরবাড়িতে চলে যেতে হয়, তো সেই জন্য আর কি অমাবস্যাগুলো পাই না, আর সেই জন্য মায়ের কাছে পুজো দেওয়া হয় না। তো যেহেতু আমি এই বাড়িতেই যখন আছি তখন যাই না মায়ের কাছে একটু পুজো দিয়ে আসি। আর আজকে যেহেতু অমাবস্যা, তো সেই জন্য দেখো আমি চলে এসেছি মায়ের কাছে পুজো দিতে। তো যাই হোক, তারপর ওখানে দেখতে পেলে বসে পড়েছিলাম আর মায়ের কাছে পুজো দিচ্ছিলাম। তো তারপর অঞ্জলি দিলাম। আর আমার পাশে একটা বাচ্চা ছিল, তো বাচ্চাটা খুব সুন্দর কিউট বলতে পারো। তো বাচ্চাটা আমাকে বারবার ডাকছিল, তো তার জন্য ওর সঙ্গে একটু গল্প করছিলাম। আর ছোটো বাচ্চা দেখলে খুব ভালো লাগে, মনে হয় ওদেরকে একটু কোলে নিই। তো বাচ্চাটা আমার কাছে আসছিলো না, কিন্তু অনেকক্ষণ ধরে গল্প করছিলো আমার সাথে। তো যাই হোক, ছোটো বাচ্চা তো মানে ডাকছিলো আমাকে, বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, তারপর মায়ের কাছে পুজো দেওয়ার পর এই সাইডে চলে এসেছি। এখানেও দেখো মায়ের কাছে পুজো দিচ্ছিলাম। তো এখানে বাবাও আছে বলতে পারো, মানে শিব ঠাকুর আছে, তো ওখানেও যাব পুজো করতে। তো যাই হোক, সব জায়গায় আর কি পুজো করে নিচ্ছিলাম। আর আজকে আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি, কেন বলো তো, অমাবস্যাতে না খুব ভিড় হয় এখানে, অনেক ভিড় হয়, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকেও আর কি হয় না পুজো দেওয়া। ওই জন্য আজকে সকাল সকাল চলে এসেছি। আর তোমাদের দাদাভাই ছিল বলে বাইকে করে আর কি সকাল সকাল চলে এসেছি। আর আগে যখন আসতাম তখন তো সাইকেল নিয়ে আসতাম, তোমাদেরকে তো আগেই বললাম আমার এই বাড়ি থেকে আর কি বেশি দূর না, বাড়ির কাছেই বলতে পারো। আর এখানে যে শুধু বাড়ির কাছের মানুষজন আসে তা কিন্তু না, অনেক দূর দূরান্ত থেকে আর কি মানুষজন আসে এখানে পুজো দিতে। দেখতে পাচ্ছ না কত ভিড়, তো এখানে সবাই আসে মায়ের কাছে পুজো দিতে। তো আমি যেহেতু বললাম প্রথম আসলাম বিয়ের পর, মানে প্রথম কিন্তু না, শুধু বিয়ের পরই প্রথম, আর বিয়ের আগে তো আসতামই। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে মায়ের কাছে আমি আসতে পেরেছি, এটা ভেবে আমার সত্যি খুব ভালো লাগছে। মায়ের কাছে পুজো দিয়ে আমার তো মানে খুবই ভালো লাগছে বলতে পারো। তো যাই হোক, তারপর দেখো এক একে পুজো করে নিচ্ছিলাম।
আর তারপর দেখো এদিকে বাচ্চাগুলো সব কান্না করছিল, আসলে ওরা সবাই মিলে একসঙ্গে ছিল তো একটু মারামারি করছিল। ছোটো বাচ্চা যেখানেই থাকবে একটু তো দুষ্টুমি করবেই, তাই না? তো তারপর দেখো আমি বাবার কাছে চলে গেলাম পুজো করতে। আর এখানেও দেখছি দু একজন ছিল। আর আগে যখন আসতাম তখন না এখানে মানে লাইন দিয়ে দাঁড়াতে হতো, এতটাই ভিড় হতো। আজকে তো প্রথমে চলে এসেছি, মানে সকাল সকাল চলে এসেছি, ওই জন্য ভিড়টা কিন্তু একটু কম আছে। তো যাই হোক, তারপর দেখো আমি বেরিয়ে পড়লাম এই সাইডে, কারণ এই সাইডেও একটা মা ছিল, তো মায়ের কাছে পুজো দিতে যাচ্ছিলাম, তো সেই ভিডিওটা আর কি করা হয়নি। তো তারপর দেখো আবার মায়ের মন্দিরে চলে আসলাম। আর আসার পর পুরোটা একটু ভিডিও করে নিচ্ছিলাম যাতে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারি। তো তারপর এসে দেখছি আবার অনেকটা ভিড় হয়ে গেছে। তো আস্তে আস্তে তো মানুষজন আসছে, এবার কী বলতো অনেক দূর দূর থেকে লোকজন আসছে, তো একটু লেট হবে আর কি। তো আজকে যেহেতু অমাবস্যা, সারাদিনই পুজো হবে মায়ের কাছে। তো এখানে না একটা শান্তির জায়গা বলতে পারো, মানে খুব ভালো লাগছে না তো এখান থেকে মানে যেতেই ইচ্ছা হচ্ছে না, এরকম একটা ব্যাপার, মনে হচ্ছে এখানেই সারাদিন বসে থাকি। তো যাই হোক, তারপর দেখো এখানে একটা বাচ্চা ছিল, বাচ্চাটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর ওই যে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি, ওটাই হচ্ছে কিন্তু মায়ের মূর্তি। তো যাই হোক, তারপর দেখো এখানে দেখো বাচ্চাটা খুব সুন্দর ঢাক বাজাচ্ছিল, তো সেই জন্য ভাবলাম বাচ্চাটাকেও একটু ক্যামেরাবন্দি করে নিই যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর দেখো ছোটো ছেলে তো, ও কী সুন্দর ঢাক বাজাচ্ছিলো, আর বেশ ভালো লাগে জানো তো, কোনো বাচ্চা ছেলে পেলে কোনো কিছু করলে বেশ ভালো লাগে ওদের দুষ্টুমিগুলো। তো সেই জন্য ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই, তো একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম আর কি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও সবাই। আর সবাই একটু প্লিজ পাশে থেকো, একটু সাপোর্ট করো, আমি কিন্তু সবার পাশে সব সময়ের জন্য আছি। আর তোমরা যারা যারা আমার ইউটিউবে নেই তারা একটু ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা ফেসবুকে নেই তারা একটু ফেসবুকে গিয়ে ফলো করে দাও। সবাই সব সময়ের জন্য পাশে থেকো, সাপোর্ট করো, আমিও কিন্তু তোমাদের পাশে সব সময়ের জন্য আছি। তো তারপর দেখো এই মন্দিরটা না অনেকটা বড়, মানে পুরোটা এরিয়া ঘুরলে কিন্তু অনেকটা বড়, তো সব দিকটায় ঘোরা হয়নি। তো এদিকে এসেছিলাম, আর এদিকে অনেক গাছপালা আছে, খুব ভালো লাগছিলো। তো সেই জন্য দেখো নিজের মতো করে একটু ঘুরছিলাম, একটু ছবি তুলছিলাম আর একটু ভিডিও করছিলাম যাতে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারি। তো তারপর দেখো কিছু পিক তুলছিলাম, তো পিকগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমাদের ছবিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে সবাই। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।